শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। দেশের ফৌজদারি ও দেওয়ানি আদালত পৃথক হল, পাঁচ শতাধিক দায়রা আদালত প্রতিষ্ঠা হবে। বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক না থাকলেও আফগানিস্তান সফরে মামুনুল হকের নেতৃত্বে সাতজন। মির্জা ফখরুল বললেন, সাত ডানপন্থী দলের আন্দোলন গণতন্ত্রের জন্য ক্ষতিকর। মুক্তিযুদ্ধের পক্ষে রাজনৈতিক দল গড়ে উঠবে নিশ্চিত ফজলুর রহমান, দলীয় শাস্তি প্রত্যাহারের অনুরোধ। আফগানিস্তানে ইন্টারনেট নিষিদ্ধ। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো দেওয়ানি ও ফৌজদারি আদালতকে সম্পূর্ণভাবে পৃথক করা হয়েছে। ফলে মামলা পরিচালনার সময় বাঁচবে এবং দেওয়ানি ও ফৌজদারি মামলা নিষ্পত্তি বহুলাংশে বৃদ্ধি পাবে। এ বিষয়ে আইন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করেছে। জেলা আদালতগুলোতে যুগ্ম জেলা জজ, অতিরিক্ত জেলা জজ এবং জেলা জজ এই তিন পর্যায়ের বিচারকগণকে একই সঙ্গে দেওয়ানি ও ফৌজদারি মামলার বিচার করতে হয়। একই বিচারকের ওপর এই দ্বৈত দায়িত্ব মামলা জট এবং বিচারিক দীর্ঘসূত্রতার একটি প্রধান কারণ। দেশের অধস্তন আদালতগুলোতে বর্তমানে বিচারাধীন দেওয়ানি মামলার সংখ্যা প্রায় ষোলো লাখ এবং ফৌজদারি মামলা প্রায় তেইশ লাখ। ফৌজদারি মামলার সংখ্যা দেওয়ানি মামলার তুলনায় বেশি হওয়া সত্ত্বেও ফৌজদারি বিচারককে উভয় ধরনের মামলা পরিচালনা করতে হয়। এর ফলে মামলা নিষ্পত্তির গতি হ্রাস পায় এবং মামলা জট বৃদ্ধি পায়। এই বাস্তবতা বিবেচনায় পৃথক দুইশো তিনটি অতিরিক্ত দায়রা আদালত এবং তিনশো সাতষট্টিটি যুগ্ম দায়রা আদালত প্রতিষ্ঠা করে এক প্রজ্ঞাপন জারি করা হয়। ইমারাত এ ইসলামিয়া তথা তালেবান সরকারের আমন্ত্রণে আফগানিস্তান সফরে গেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক সহ দেশের শীর্ষস্থানীয় সাতজন ইসলামজীবী ব্যক্তি। সফরে আফগানিস্তানের প্রধান বিচারপতি, একাধিক মন্ত্রী, শীর্ষ আলেম ও উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময় করবেন তারা। গতকাল বুধবার সকালে ইসলামজীবী মাওলানাদের এই প্রতিনিধি দল আফগানিস্তানের রাজধানী কাবুলে পৌঁছান। এই দলে মামুনুল হক ছাড়াও আছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির আব্দুল হামিদ তথা মধুপুরের পীর আব্দুল আউয়াল, আব্দুল হক, হাবিবুল্লাহ মাহমুদ কাশিমি, মনির হোসাইন কাশিমি ও মাহবুবুর রহমান। ক্ষমতা দখলের পর বর্তমান তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি বাংলাদেশ। দু দেশের কূটনৈতিক যোগাযোগও নেই। ওমরা করার নাম করে এই সাতজন সৌদি আরব থেকে কাতার হয়ে কাবুলে গেছেন। পাঁচ দাবিতে জামায়াত ইসলামী সহ সাতটি দলের আন্দোলন গণতন্ত্রের জন্য শুভ নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর সন্ধ্যায় সিঙ্গাপুর থেকে চিকিৎসা নিয়ে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এ সময় এ ধরনের কর্মসূচির প্রয়োজন ছিল না, কারণ আলোচনা এখনো শেষ হয়নি। আলোচনা চলা অবস্থায় এই ধরনের কর্মসূচি সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে শুভ নয়। আলোচনা চলা অবস্থায় এই ধরনের কর্মসূচির মানে অহেতুক চাপ সৃষ্টি করা। তিনি বলেন, আলোচনার মাধ্যমে সবকিছুর সমাধান করতে চাচ্ছি। আমার বিশ্বাস এটা আলোচনার মাধ্যমেই শেষ হবে।
গত বছরের চৌঠা আগস্ট সরকার পতনের পূর্বে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে নতুন সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, গত বছর চৌঠা আগস্ট সংবাদ সম্মেলন করে সকল রাজনৈতিক বন্দির মুক্তির দাবি জানাই এবং অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার গঠনের দাবি জানানো হয়। আমরা আরও দাবি জানাই যে কোনো ধরনের সেনা শাসন বা সেনা সমর্থিত শাসন আমরা মেনে নেব না। আঠারো সেপ্টেম্বর বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সুপেরিয়র রেসপন্সিবিলিটি হিসেবে দায়ের করা মামলায় সাতচল্লিশতম সাক্ষী শেষ দিনে এসব কথা বলেন তিনি। সকাল সোয়া এগারোটা থেকে বেলা একটা পর্যন্ত তার জবানবন্দি রেকর্ড করেন বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। জবানবন্দিতে নাহিদ ইসলাম বলেন, পুরো আন্দোলন জুড়ে পুলিশ ও বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আন্দোলনকারীদের ওপর নির্বিচারে গুলি চালায়, এমনকি হেলিকপ্টার থেকেও গুলি চালানোর নির্দেশনা দেওয়া হয়। আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সশস্ত্র সন্ত্রাসীরা দেশীয় অস্ত্র দিয়ে গুলি চালায় ও নির্যাতন করে। ডেঙ্গু আক্রান্ত ছয় জনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে এই চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে ঢাকা সহ দেশের বিভিন্ন হাসপাতালে নতুন করে ছয়শো সাতচল্লিশ জন ভর্তি হয়েছেন। স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদ থেকে সাময়িকভাবে স্থগিত থাকা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান বলেছেন, মুক্তিযুদ্ধের পক্ষে একটি দল গড়ে উঠবে। যদি এই দল নির্বাচনে অংশ নেয় তা দৃঢ়ভাবে প্রতিস্থাপন করবে, ইমরান খানের দলের মতো অবস্থানে থাকবে। সম্প্রতি ফেসবুকে প্রকাশিত এক বক্তব্যে তিনি এসব মন্তব্য করেছেন। ফজলুর রহমান জানান, প্রতিটি এলাকায় একজন করে প্রার্থী দাঁড়াবে। আমি বলেছি মোট তিনশো প্রার্থী হবে। তিনি আরও যোগ করেন, আমার নেত্রী বর্তমানে সুস্থ আছেন, তিনি কথা জানেন না। তারেক রহমানের নামে আমি যে বক্তৃতা করি, বিএনপির চাঁদাবাজি ও ধান্দাবাজির বিরুদ্ধে যে ভাষণ দেই, কেউ তা দেয় না। এক কথার জন্য আমাকে তিন মাস দলের সব কর্মকাণ্ড থেকে স্থগিত করা হয়েছে, আদেশ দেওয়া হয়েছে, আমি খুশি হয়েছি। তবে সম্মেলনের আগে এটি তুলে দিতে অনুরোধ করছি। মুক্তিযোদ্ধাদের জন্য দল গঠনের পরিকল্পনা সম্পর্কে ফজলু বলেন, দেশে মুক্তিযোদ্ধাদের পক্ষে দল থাকবে, আমি থাকবো, অন্যরা থাকবেন কিনা তা পরে দেখা যাবে। নির্বাচন আর রোজার কারণে অমর একুশে বইমেলা এবার এগিয়ে আনা হলো ডিসেম্বরে। আগামী সতেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে সতেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত বইমেলার তারিখ নির্ধারণ করা হয়েছে বলে বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে আয়োজক প্রতিষ্ঠান বাংলা একাডেমি।
এদিন বিকেল পাঁচটায় একাডেমির শহীদ মনির চৌধুরী সভাকক্ষে অমর একুশে বইমেলা দু হাজার ছাব্বিশের তারিখ নির্ধারণ সংক্রান্ত সভা হয়। তাতে সভাপতিত্ব করেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মফিদুর রহমান। চাঁদ দেখা সাপেক্ষে ফেব্রুয়ারি তৃতীয় সপ্তাহে রোজা শুরু হবে। তার আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আয়োজনের তার আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের সব প্রস্তুতি এগিয়ে নিচ্ছে অন্তর্বর্তী সরকার। চলমান সংস্কার প্রক্রিয়া নিজেরই সংস্কারের প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। এই বক্তব্যের পক্ষে যুক্তি দিয়ে তিনি বলেছেন, এক বছর ধরে সংস্কার প্রক্রিয়া চলমান থাকলেও কোনো ধরনের সমাধানে পৌঁছতে পারছে না। মূলত কমিশন প্রথাগত পদ্ধতি থেকে বের হতে পারছে না দেখে কোনো সমাধান আসছে না। আজ বৃহস্পতিবার রাজধানীর সিডাপ মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স আয়োজিত গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ শীর্ষক এক সংলাপ অনুষ্ঠানে আওয়ামী লীগের সমালোচনা করে আব্দুল মঈন খান বলেন, আমাদের উপর জোর করে একটা একনায়কতন্ত্র চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল যে বাংলাদেশের সবাইকে একইভাবে চিন্তা করতে হবে, কোনো ভিন্নমত থাকতে পারবে না। চলমান সংস্কার প্রক্রিয়া, তিনি বলেন, আমি বিশ্বাস করি প্রতিটি মানুষের ভিন্নমত থাকতে পারে। এ বৈচিত্র্যকে ধারণ করতে না পারলে আমি বিশ্বাস করি না যে গণতান্ত্রিক প্রক্রিয়া কাজ করবে। গাজীপুর নগরের কাশিমপুর শ্মশান মন্দিরে আংশিক প্রস্তুত ছয়টি প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। সতেরো সেপ্টেম্বর বুধবার বিকেলে এ ঘটনা ঘটে। তবে কারা প্রতিমাগুলো ভাঙচুর করেছে তা নিশ্চিত করতে পারেনি পুলিশ। বৃহস্পতিবার সকাল পর্যন্ত এ ঘটনায় কোনো অভিযোগ দায়ের হয়নি। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, কাশিমপুর শ্মশান মন্দিরে প্রতি বছরের মতো এবারও পূজা অনুষ্ঠিত হবে। এজন্য তৈরি করা হচ্ছিল বিভিন্ন প্রতিমা। প্রতিমাগুলো তখনও পুরোপুরি প্রস্তুত হয়নি, রঙও করা হয়নি। গতকাল দুপুরে বৃষ্টি শুরু হলে কারিগর ও মন্দির সংলগ্ন লোকজন কাজ বন্ধ রেখে চলে যান। পরে সন্ধ্যায় মন্দিরে এসে তারা দেখতে পান পাঁচ থেকে ছয়টি প্রতিমা ভাঙচুর করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। মন্দির কর্তৃপক্ষ জানায়, পূজা শুরু হয়নি বলে এখনও পাহারার ব্যবস্থা করা হয়নি। মন্দিরের আশেপাশে সিসিটিভি ক্যামেরাও নেই। কারা প্রতিমাগুলো ভাঙচুর করেছে তা তারা জানে না। ক্ষতিগ্রস্ত প্রতিমাগুলো আবার মেরামত করা হবে। সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত ফেলানির ছোট ভাই মোহাম্মদ আরফান হোসেন বিজিবির সিপাহী পদে চাকরি পেয়েছেন। গত তেইশ ফেব্রুয়ারি পনেরো বিজিবি আয়োজিত সিপাহী নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে তিনি উত্তীর্ণ হন। আজ বৃহস্পতিবার লালমনিরহাটে পনেরো বিজিবি ব্যাটালিয়ন সদর দপ্তরে আয়োজিত অনুষ্ঠানে ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদি ইমাম আরফান হোসেনের হাতে নিয়োগপত্র হস্তান্তর করেন। লেফটেন্যান্ট কর্নেল মেহেদি ইমাম বলেন, বিজিবি সর্বদা ফেলানির পরিবারের পাশে আছে। ফেলানির ছোট ভাই বিজিবি নিয়োগ পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছেন। উনিশ সেপ্টেম্বর থেকে তিনি সংশ্লিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে আনুষ্ঠানিক প্রশিক্ষণ শুরু করবেন। আমরা আশা করি প্রশিক্ষণ শেষ করে তিনি একজন যোগ্য বিজিবি সদস্য হিসেবে দেশ মাতৃকার সেবায় নিজেকে নিয়োজিত করবেন।
কুমিল্লার হোমনা উপজেলায় ধর্ম অবমাননার অভিযোগ তুলে হাত মাইকে ঘোষণা দিয়ে কফিল উদ্দিন শাহর মাজার ও দরগায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরের দিকে উপজেলার আসাদপুর ইউনিয়নের আসাদপুর গ্রামে কফিল উদ্দিন শাহর মাজারে এই হামলা হয় বলে হোমনার উপজেলা নির্বাহী কর্মকর্তা খেমালিকা চাকমা জানান। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয়রা জানান, বুধবার বেলা এগারোটার দিকে বেমজা মহসিন নামের একটি আইডি থেকে ইসলামের নবী মোহাম্মদকে কটূক্তি করে একটি পোস্ট দেওয়া হয়। এতে এলাকার লোকজন ক্ষুব্ধ হয়। তখন তারা মহসিনের গ্রেপ্তার দাবিতে বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভের মুখে পুলিশ মহসিনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। এ জের ধরে উত্তেজিত জনতা সকালে মহসিনের বসত বাড়িতে অগ্নিসংযোগ করে। এ সময় পাশের মাজারে অগ্নিসংযোগ করা হয়। এতে সেখানে থাকা মোটর বাইক সহ আসবাবপত্র পুড়ে যায়। তিনটি ঘর হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের শিকার হয়েছে। কথিত অনৈতিক কর্মকাণ্ড রুখতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হচ্ছে আফগানিস্তানের একের পর এক প্রদেশে। মঙ্গলবার উত্তর আফগানিস্তানের বাল্খ প্রদেশে ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি করার পর এবার উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের আরও কিছু প্রদেশ কুন্দুজ, বাদাখশান, বাগলান, নানগরহার এবং তাখর প্রদেশেও ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করা হয়েছে বলে বৃহস্পতিবার জানিয়েছেন কর্মকর্তারা। এর জেরে ওই প্রদেশগুলো ঘরবাড়ি সহ সরকারি কার্যালয়, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান এবং বেসরকারি অফিসেও ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে গেছে। তবে মোবাইলে ইন্টারনেট পরিষেবা এখনও চালু রয়েছে।
গাজা সিটির একটি প্রধান আবাসিক এলাকায় কয়েক ডজন ইসরায়েলি ট্যাঙ্ক এবং সামরিক বাহন ঢুকে পড়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দা এবং প্রত্যক্ষদর্শীরা। বলা হচ্ছে, ইসরায়েলের স্থল অভিযানের দ্বিতীয় দিনে গাজা শহর দখলের লক্ষ্যে অভিযান শুরু হয়েছে। ভিডিও ফুটেজে দেখা যায়, ট্যাঙ্ক, বুলডোজার এবং সাঁজোয়া যানগুলো উত্তর গাজা শহরের শেখ রাদওয়ানের পথে চলেছে। নিজেদের অগ্রযাত্রাকে আড়াল করার জন্য ইসরায়েলি বাহিনী কামানের গোলা এবং স্মোক বম্ব নিক্ষেপ করায় চারদিকে মেঘের মতো ঘন ধোঁয়া দেখা যাচ্ছে। যুদ্ধের আগে এই শেখ রাদওয়ান জেলায় কয়েক হাজার মানুষের বসবাস ছিল। এটি সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা হিসেবে বিবেচিত। বুধবারের অনুপ্রবেশের পর আশেপাশের ভবন এবং প্রধান সড়কগুলোতে ভারী বিমান হামলা চালানো হয়, যা স্থল অভিযানের প্রস্তুতি বলে মনে হচ্ছে বলে জানিয়েছেন শেখ রাদওয়ানের বাসিন্দারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমাদের অন্যতম দায়িত্ব হল দেশের প্রতিটি ভোটারের আস্থা নিশ্চিত করা। সেই লক্ষ্যে আজকের ও আগামী দিনের তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে বিএনপি ছুটে যাচ্ছে তৃণমূল থেকে শুরু করে সমাজের প্রতিটি শ্রেণী ও পেশার মানুষের কাছে। গ্রাম থেকে কেন্দ্র পর্যন্ত দলের সাংগঠনিক কাঠামোকে আরও মজবুত করছে। এই সমন্বিত প্রয়াসের মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই স্বচ্ছতা ও জবাবদিহিতা। বৃহস্পতিবার সকালে এক ফেসবুক পোস্টে তিনি বলেন, ইতোমধ্যে নানা অভিযোগের প্রেক্ষিতে সাত হাজারেরও বেশি দলীয় সদস্যদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। দুর্নীতি, চাঁদাবাজি ও অসদাচরণের দুর্নীতি, চাঁদাবাজি ও অসদাচরণের দায়ে কেউ পদচ্যুত হয়েছেন, আবার অনেকেই বহিষ্কৃত হয়েছেন। বহুমুখী অপপ্রচারের মাঝেও এমন সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, তবে বাস্তবতার প্রেক্ষিতে এগুলো ছিল অপরিহার্য। শৃঙ্খলা কোনো দুর্বলতা নয়, বরং সেটি আমাদের শক্তি। অর্থ আত্মসাৎ ও প্রতারণার অভিযোগে করা মামলায় ই কমার্স প্রতিষ্ঠান ই ভ্যালির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাসেল এবং প্রতিষ্ঠানটির চেয়ারম্যান শামীমা নাসরিনকে তিন বছরের সশ্রম কারাদণ্ডের রায় দিয়েছেন আদালত। আঠারো সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলামের আদালত এই রায় দেন। দণ্ডের পাশাপাশি প্রত্যেককে দশ হাজার টাকা করে অর্থদণ্ড, অনাদায়ে আরও তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। জানা গেছে, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ প্রতারণার অভিযোগে মোহাম্মদ আবুল কালাম আজাদ নামে এক ভুক্তভোগী দু হাজার তেইশ সালের সাত ডিসেম্বর আদালতে মামলাটি দায়ের করেন।
বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।